আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যাগ্রোবেস প্রজেক্ট নিয়ে কাজ করি, সর্বপ্রথম আমরা জমি নির্বাচনের পর নিরাপত্তার ব্যবস্থা করে থাকি। আর এই নিরাপত্তার জন্য আমরা জিআই তারের নেট ব্যবহার করি। কিন্তু আমরা এই নেট কেনার সময় বেশিরভাগ উদ্যোক্তাই ভুল করে কম দামের নেট দিয়ে আমাদের প্রজেক্টের ফেন্সিং করে থাকি, যার জন্য আমাদের লক্ষ টাকার প্রজেক্ট ক্ষতিগ্রস্ত হয়। তাই নেট কেনার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে হান্ড্রেড পারসেন্ট গ্যালভানাইজ তার দিয়ে যে নেট তৈরি, অবশ্যই সেই নেট আমাদের কিনতে হবে। এক টন তারে একশো কেজি জিঙ্ক বা দস্তা ব্যবহার করা হয় গ্যালভানাইজ করার জন্য, সেটাই প্রকৃত গ্যালভানাইজিং মাল। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, দামাদামি করার ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে কোম্পানি ও কাস্টমার রেটের একটা কম্প্রোমাইজ করে। তো ওই নেটের কম্প্রোমাইজ করার সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে রেট কম্প্রোমাইজ হয় না, কোয়ালিটি কম্প্রোমাইজ হয়ে যায়। তাই আপনি যদি আপনার মূল্যবান প্রজেক্টের নিরাপত্তার জন্য কোয়ালিটি কম্প্রোমাইজ করতে না চান, তাহলে আমরা আছি আপনার সাথে। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যালভানাইজ তার দিয়ে নেট তৈরি করে থাকি, যা কিনা কখনো জং আসবে না এবং দীর্ঘদিন টেকসই হবে। এবং আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া আমাদের মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা আমাদের পণ্য সারা দেশের যে কোনো জায়গায় কম সময়ের মধ্যে পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ।